দা গানটা হতে দাও। Happy birthday to you, happy
সবচেয়ে
পেয়ে গেছে
birthday to you, happy birthday dear Sourav, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Midnight birthday celebration.
বাবান তো শুয়ে গেছে,
ডোরো গালে একটু দে।
বাবান জানে
সব জানো। ওই বলছিল কেক আনাবো, কেক আনাবো। আমি একটু
Happy birthday to you. Happy birthday to you.
গলায় ব্যাং ঢুকেছে।
Happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday,
আর দেব তোমায়
grade যাচ্ছে,
happy birthday to
আমার চোচা বাবা,
বেঁচে থাক, তাড়াতাড়ি আরো বড় হ।
আমার চোচা বাবা পচা খাবে।
আমি আশীর্বাদ করবো তো তাড়াতাড়ি বিয়ে হোক।
বাটুল দি গ্রেট গেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight.
এটাও তুলে রেখে দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to
দেখ,
বাবা না মা।
কে বলেছে বাবা? সবাইকে সম্মান করো, বড় হও, নিজের পায়ে দাঁড়াও। কিসিমিসি পড়ে গেল। যা
Happy birthday to you.
happy birthday Sourav.
Happy birthday to
এতক্ষণ পর মনে পড়েছে, বলেছে সকালবেলা
খা খা, খা।
Happy birthday,
এতক্ষণ এ করা।
সব থেকে ভালো কথা গুচুনি লাইনে দাঁড়িয়ে আছে। এইটা ব্লক করবি না।
সবাইকেই নমস্কার করিস কিন্তু আকাশ তো চারিস না, তুই যা আঙ্কু করবে তো।
পাঁচশো এক টাকা সৌরভ বল, পাঁচশো এক টাকা, পাঁচশো এক টাকা দিলাম।
জুম করে দেখিয়ে দিয়েছি।
আম্মা বাবা করে দিয়েছে। আয় আয়, কে কে আসবি? এই আমাকে একটু কম করি।
এই বড় কাছে চুমুকে দিচ্ছে বড় দাদা, বল বড় ভাই ছোট ভাইকে আশীর্বাদ।
এটা বাবানের বড় ভাই, সৌরভের বড় ভাই। আরে ওখানে লিখে দে।
ভালো মেয়ে খুঁজছি, যদি থাকে কেউ একটুখানি যোগাযোগ করবেন, ছেলের বিয়ে দেবো।
ওর মা বিয়ে পাগল ছেলের,
দেখুন আমার ছেলেকে, একদম রামপ্রসাদ।
কিন্তু বুড়িটা একটু বেরিয়ে আছে।
ও একটু অয়েলি জিনিস খেতে ভালোবাসে, এমন মেয়ে খুঁজছি সে শুধু
তাড়াহুড়ো করে করছে।
তার মায়ের যেন চপের দোকান থাকে।
আর ময়দা ময়দা ময়দা
ভাই তুই এখন একটা খাওয়া দিবি।
Happy birthday, happy birthday, and the star burn tonight.
ওই আমার গলা।
Happy birthday to you. Happy birthday to you.
বড় হ বাবা আমার, অনেক বড় আশীর্বাদ করি, বড় হ। দেখি দেখি দেখি, আরে
বিয়ে কর।
ওরে বাবা, আরে গোডু মাঝখানে ঢুকে গেছে দেখ।
আদর করে দিয়েছি। মার ডালা।
বাইরে আছে বৌনি হচ্ছে রে ভালো।
দিদি আর মাকে ডাকবি তো, এই কি তোরা এরকম ভুল করিস?
আরে
Thank you ভাই।
পাঁচশো এক টাকা দিল, দেড় হাজার টাকা হয়ে গেল।
পাঁচশো এক।
যা
আরে
কোথায় ঢুকছিস ভাই?
কি হয়েছে?
বিয়ে হোক তো তাড়াতাড়ি। শুভ
আগে তুই ফেব্রুয়ারিতে করে নে, তারপরে ওর চিন্তা করবি।
কবার তিনবার আবার দিতে হবে না? এই নে ভাই।
হ্যাঁ ধন্য পুজো টাকা নিচ্ছে যেন ওর কাছ দিয়ে, একটা একটা করে তুলছে ও।
তারপর চন্দন না, তারপর চন্দন।
তারপরে প্রদীপের ছাকা দে।
হুম, দাও দাও,
চন্দন দে, চন্দন দে, চন্দন দে।
ও
লাফালাফি করছে কেন?
এই আঙুলে দেয় না,
এটা দেখে বুঝতে পারছিস?
স্বস্তি আঙুল আমাদের এটা।
আমি চন্দনটা দিই।
দেখুন ঢপের জামাই এখন আশীর্বাদ করছে
সব বাড়াচ্ছে,
এই আকাশ পাদে ঝাকাস কি যেন
ওই এক
ঢপের।
ওটা।
দু তিন লাখ টাকা আমাকে দে।
হ্যাঁ ওই দেখুন,
এখন তুই ওকে আগে দুশো এক টাকা দে।
শুধু নিজের নেওয়ার ধান্দা।
দেখুন ফ্রেন্ড, শুধু এখন ধান্দাবাজি।
ডিজে আকাশ পাদে ঝাকাস।
না গোটা মিশতে না,
দেখুন এই জামাইটা খালি আছে, যদি কারোর লাগে শালি টালি থাকে নিয়ে যান। এখানে শালি
চরিত্র খারাপ, শুধু জামাইয়ের একটু চরিত্র খারাপ।
চরিত্র খারাপ।
আমাদের আট
জল বেশি করে খা।
এই দে এবার দুশো এক টাকা দে ওকে, পাঁচশো এক টাকা বলছে না কিন্তু।
শরীরের জন্য।
দেখ কত দেবে এখন।
আই কিরি কিরি টঙ্কা, আই কিরি কিরি টঙ্কা, টাকা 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 টাকা।
এই টাকাটা দেখা, টাকাটা দেখা।
এ না ভাই,
দেখুন টাকা এই দেখুন,
এই দেখ এক পাঁচশো টাকা দিচ্ছে।
ওই রে,
ওখান দিয়ে পঞ্চাশ টাকা তুলেছে ভাই, একশো টাকা দিয়েছে।
আর করিস না রে।
দাঁড়া দাঁড়া, তুলে দে না।
দুটো পাগল হয়ে গেছে। My do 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 do. আরে জামাটা কি পরে আছিস?
আমি কি করবো সবারটা
অন্যদিন কত ভালো জামা পরিস।
এবারে পাঙ্কু দেখি পাঁচশো টাকা নিচ্ছে।
ভিখারি ভিখারি
সর দেখি, সর দেখি, পাঙ্কুর টাকাটা জুম করতে হবে সর্বপ্রথম।
দাদা আছে সর। কেন নিজের বেলা পাজি আর অন্যের বেলা
পাঙ্কুর টাকা
নিজের বেলা দেখালো না লোককে, নিজের বেলা ওখান থেকে পঞ্চাশ টাকা তুলে নিয়ে দেখালো।
কাজি। চল হাট আগে। হ্যালো ফ্রেন্ড, প্রচুর সিয়ানা দেখে রাখুন।
হ্যালো
এই মালটাকে যেখানে পাবেন সেখানে একদম বলে ছবি করে দেবেন।
চিটিং বাজ আছে মালটা।
চিটিং বাজ
আকাশ বাতাস বাদে ঝাকাস।
ওই পা ধর, পা ধর, পা ধর, বেঁচে থাক, সুখে থাক, ধর।
এই একবার না, একবার না, একবার না, একবার না।
কত দিল?
কেন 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 দুবার লেখা আছে কোন টাকা?
কত দিয়েছে ভাই? দেখি কত টাকা হয়েছে।
দেখি কত, দুশো তিনশো চারশো টাকা হয়েছে সবে।
সরো না, কত টাকা হয়েছে দেখতে দাও।
বাবানকে আর আকাশকে বলছে মুখ পয়সা দেবে।
হ্যাঁ
পাঁচ টাকা ব্যাগটা তোদের বিল
দে টোটো কে দে।
কত হয়েছে ভাই?
শঙ্খ বাজ, শঙ্খ বাজলেও ভয় পায়।
সাড়ে চারশো পাঁচশো টাকা।
এ কে রে,
এই না
দেখ তোর ইনকাম করালাম তো, ইনকাম করালাম।
এক টাকা হয়েছে তো। পাঁচশো তিন টাকা হয়েছে ভাই।
বেরা।
তো এখানে ভাইকে আমরা খেতে দিয়ে দিয়েছি, আর খুবই অল্প সময়ের মধ্যে আমি রান্নাবান্না করেছি, তো জানি না তো ভাই খেয়ে আমাকে বলবো কেমন হয়েছে। তো চলো এরপরে দেখা হচ্ছে তোমাদের বিকেলবেলায়।
A few moments later.
Good evening বন্ধুরা, তো আমি দেখতেই পাচ্ছ দুটো দুটো করে চারিদিকে একটু বেলুনটা সাজিয়ে দিয়েছি। তো বাচ্চারা থাকবে তো একটু ভালো লাগবে বেলুনটা দিয়ে সাজিয়ে দিলে, আর জন্মদিন তো বেলুন তো থাকবেই, তাই জন্য একটু ভালো করে বেলুনটা আমি আর মা মিলে ডেকোরেট করে দিয়েছি। আর এইটা দিয়েছি বাচ্চাদের আনন্দের জন্য, যাতে এটা ওরা লাফালাফি করে লজেন্সটাকে লুটে নিতে পারে, তাই জন্য। আকাশ এখানে বেলুনগুলো ফোলাচ্ছে আর বদমাশি করে ওর ভেতরেই ওর টাকাও রেখে দিয়েছে যাতে যে পাবে। আর এখানে কি করছে কে জানে, আর ডোডো ওকে দেখে চিৎকার করছে।
এদিকে আয়, ওকে ও তো কোনায় কে রাখ, ওকে কোনায় করে দিয়েছে দেখ।
কেকটা তোলো তো, কেকটা তুলে নাও।
কেকটা তোলো, কেকটা তোলো, কেকটা তোলো।
আমার ভাগ্যেই পয়সা পড়েছে দেখ, আমি পয়সার ভিখারি, আমার ভাগ্যে পয়সা। আমার ভাগ্যে পয়সা পড়েছে। কোথায় ঢুকে দেখ।
এইদিকে দে না।
আমার জামা নাই।
হচ্ছে ফুল কেকটা দেখে নাও তোমরা।
আমি কেটে দিচ্ছি তাই। নাচ। এত বাচ্চারা খেতে পারবে? এত করে গাটিয়া মাটিয়া দিচ্ছ।
এ কুট্টুস নিচে নেমে নাচ।
কেকটা ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো লাগছে? তোমাকে খুব মিষ্টি লাগছে।
আরে গ্লাস দুটো করে যাচ্ছে দুটো করে গ্লাস দিচ্ছ।
কি বলছিস? হ্যাঁ দেখেছিস তুই?
নিচের মধ্যে শেষ।
কুট্টুস
সব কটা দুটো আছে ওখানে, যে কটা আছে সব দুটো দুটো সব খুলে দিচ্ছি।
হাই করে দে।
সব সব কটা দুটো আছে,
এ বুঝলি এতক্ষণ কান্নাকাটি করছিল, এখন একটু ঠিক আছে।
সব কটা দুটো দুটো আছে।
আর মা এখন বাচ্চাদের কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে।
ও বেশি করে দাও।
না, ও ছোট্টটা কম খাবে বলছে।
আমার ডোডোকে এখানে বেঁধেছি কারণ ও খুব জ্বালাচ্ছে। দুট্টু
ও মা ওকে নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও।
বাধা আছে, বাধা আছে, আসবে না, আসবে না, আসবে না।
সো বন্ধুরা, সবার আগে ক্ষমা চেয়ে নেবো, কারণ এখানে যে গানটা আমি ব্যবহার করেছি সেই গানে আমার কপিরাইট ক্লেম পড়ে যাচ্ছে, তাই জন্য আমি গানটা কিন্তু এখানে দিতে পারিনি, তাই জন্য খুবই দুঃখিত। কিন্তু ওরা দুজন কী গানে ডান্স করছে তোমরা কিন্তু অনেকজনই বুঝতে পেরে যাচ্ছ তাদের নাচের স্টেপ দেখে। তো কী গানে ডান্স করছে অবশ্যই জানাবে, আর যদি জেনে না থাকো তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তারা কিন্তু ডান্স করছে কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, যেটা অঙ্কিতা ভট্টাচার্যের গান, সেই গানে। বাট সেই গানেই আমার কপিরাইট ক্লেম পড়ছে, সেই জন্য আমি খুব দুঃখিত, তাই জন্য অন্য একটা মিউজিক আমাকে অ্যাড করতে হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি কিন্তু এর ভিডিওর অরিজিনাল যেটা আছে টোনটা, সেটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে অ্যাপ মানে মানে অ্যাড করে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়েও দেখতে পারবে। তো আমি নিচে ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু এর লিঙ্কটা দিয়ে দেবো, মানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
তো চলো বাচ্চা দুটো নাচ দেখতে থাকো তোমরা।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
তো বন্ধুরা, ভাইয়ের বার্থডে সেলিব্রেশন মোটামুটি কমপ্লিট। কমপ্লিট বলতে কি পুরোপুরি খাতাম হয়ে গেছে, বাচ্চা কাচ্চা চলে গেছে। আর বার্থডেটা আমরা ছোট করেই করেছি, কারণ আমাদের আশেপাশে যতগুলো ছোটো ছোটো বাচ্চা ছিল তাদেরকে নিয়েই করেছি এবারে, তাই জন্য কেন ভাইয়ের অত বড় করে ওর জন্মদিনে কেউ ভালো লাগে না, ও ভালো গিফট নেয় সবসময়, ওই জন্য জন্মদিন আমরা ভালোভাবে করি না, একটু ছোটো করে করি, কেক ফেক কাটিয়ে রাতের বেলা বিরিয়ানিকে পার্টি ওভার হয়ে যায়। তো এবারও ঠিক তাই করা হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ দশটা বাজতে যায়, ততক্ষণ সব বাচ্চা কাচ্চারা বাড়ি চলে গেছে আনাচে কানাচে। আর মা এখন বেডশিট চেঞ্জ করছে, কারণ বাচ্চা কাচ্চা থাকলে খাটের মধ্যে উঠেছে, কেক টেক ফেলেছে, নোংরা টোংরা হয়েছে, তাই জন্য মা এখন চেঞ্জ করছে। তো চলো আমাদের একেবারে ডিনারের সময় তোমাদের দেখা দেখাচ্ছি। আর ডিনারে আজকে কিন্তু খাবো বিরিয়ানি। তো কি বলছি কি ব্লগটা কি এখানেই এন্ড করে দেবো না বিরিয়ানিটা খেয়ে এন্ড করবো, কি বলো মা?
বিরিয়ানিটা খেয়ে করবো।
ঠিক আছে, তো চলো বিরিয়ানি আর থামস আপটা খেয়ে তারপরে ভিডিওটা এন্ড করবো। আর আমার আবার ঠান্ডা লেগেছে এই ওয়েদারের জ্বালায়, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর হ্যাঁ, পুচকুটার ডান্সটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে চিকেন বিরিয়ানি নিয়ে বসে গেছি, আর বাচ্চা কাচ্চা যে ছিল ওদেরকেও চিকেন বিরিয়ানি দেওয়া হয়েছে। আমরা কিন্তু একা খাইনি, সবাইকে দিয়ে খেয়েছি, পাশে কাকাদের ছিল ওদেরকেও দিয়েছি, আমরাও খেয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম, ভালো লাগলে কী কী করতে হবে সবাই জানো। তাহলে টাটা।